ব্রাজিল আজকের ম্যাচ প্লান্টিক পেয়েছে দুইটা, দুইটাই পেয়েছে পাকেতা, কিন্তু সেকেন্ড প্লান্টিক কি পাকেতা দেওয়ার দরকার ছিল? কারণ হচ্ছে পাকেতা প্রথম প্লান্টিক একত্রিশ মিনিটের সময় সে প্লান্টিক মিস করে, কিন্তু দ্বিতীয় প্লান্টিক দেয় পাকেতা, সে পাকেতা সে সফল হয় দ্বিতীয় গোলটি দেওয়ার জন্য। এছাড়া ভিনিসিয়াস জুনিয়র্স আজ ব্রাজিলের জার্সিতে নিজের অন্যতম সেরা একটা ম্যাচ খেললেন, কনফিডেন্স বুস্ট হয়েছে, দুই গোল পেয়েছে, কিন্তু এই গোলের সংখ্যা আরেকটু বাড়তে পারত দ্বিতীয় প্লান্টিক নিলে। ভিনিসিয়াস দ্বিতীয় প্লান্টিক নেওয়ার লজিক আছে কয়েকটি। এক, এককভাবে কোপার এই আসরে সর্বোচ্চ গোলদাতা হতে পারত। দুই, হ্যাটট্রিক যেত ন্যাশনাল টিমের জন্য যদি আরেকটি গোল দিতে পারত ভিনিসিয়াস জুনিয়র। চার, ভিনির সিনিয়র কেরিয়ারের পেনাল্টি মিস করার কোনো রেকর্ড নাই। রিয়াল মাদ্রিদে গত সিজনে কোনো পেনাল্টিকে মিস করেন নাই ভিনিসিয়াস জুনিয়র। চার, ব্যালন ডি'অর আর এর রেসে আরেক ধাপ এগিয়ে যেত। এখন প্রত্যেকটি গোল ইম্প্যাক্ট করবে ভিনিসিয়াস জুনিয়রের জন্য। এবার ভিনিসিয়াস জুনিয়র প্রথম দিক দিয়েও খারাপ খেললেও কিন্তু শেষের দিক দিয়ে আয়সা প্যারাগুয়ের বিপক্ষে দুর্দান্ত পারফর্ম করতেছে এবং যেসব পজিশন নিয়ে সমালোচিত হয়েছিল সেই সব পজিশন ভিনিসিয়াস জুনিয়র ভালোভাবেই কন্ট্রোল করছে এবং ভিনিসিয়াস জুনিয়র বিশ্বকাপ এবং কোপা আমেরিকার জন্য ভালো একজন প্লেয়ার এবং যতই সমালোচনা হোক না কেন ভিনিসিয়াস জুনিয়র দুর্দান্ত পারফর্ম করছে এবং ভিনিসিয়াস জুনিয়র এবারের আসরের মধ্যে সর্বোচ্চ গোলদাতা হতে পারবে কিনা গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাই দেবেন।